উন্নত বিশ্বের প্যারেন্টিংয়ের কিছু বিষয় আমরা বাংলাদেশে বসবাসরত বাবা মায়েদের সাথে শেয়ার করতে চাই। প্যারেন্টিং কি ও কেন? প্যারেন্টিং শব্দটি হচ্ছে ইংরেজি, এর মর্মার্থ হচ্ছে সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা। প্যারেন্টিং শব্দটির অর্থ ব্যাপক। প্যারেন্টিং মানে খুব ছোট বয়সে শুধু শিশু লালন পালন নয়। প্যারেন্টিং হচ্ছে একটি প্রক্রিয়া বা পদ্ধতি যার মাধ্যমে সন্তানের দৈহিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং ধর্মীয় প্রতিটি দিক দিয়ে শিশুকাল থেকে যৌবন পর্যন্ত শিক্ষাদান। প্যারেন্টিংয়ের মূল দায়িত্ব সাধারণত পালন করেন জন্মদাত্রী মা এবং বাবা, কিন্তু তারপরও নিকট আত্মীয় স্বজন যেমন বড় ভাই বোন, খালা খালু, চাচা চাচি, মামা মামি, দাদা দাদি, নানা নানিরাও প্যারেন্টিংয়ের কাজটি করতে পারেন। ইংল্যান্ডের বিখ্যাত পিডিয়াট্রিশিয়ান এবং সাইকোলজিস্ট ডোনাল্ড ইউনিকোট বলছেন, ভালো প্যারেন্টিংয়ের অর্থ হচ্ছে সন্তানের জন্মলগ্ন থেকে শুরু করে তার প্রতিটি মুহূর্তকে ডেভেলপমেন্ট অর্থাৎ অগ্রগতি বা উন্নতির প্রতি সজাগ থাকা, সজাগ দৃষ্টি রাখা। আমাদের দেশে কোনো কোনো প্যারেন্ট শুধু সন্তানের স্বাস্থ্য খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করেন, আবার কোনো কোনো প্যারেন্ট শুধু সন্তানের লেখাপড়া নিয়ে বেশি চিন্তা করেন, যেমন সকালে টিচার, সারাদিন স্কুল, বিকেলে কোচিং, রাতে আরেক টিচার ইত্যাদি। আবার কোনো কোনো প্যারেন্ট সন্তানের কোনো বিষয়ে খোঁজ খবর নেন না, কিন্তু পরীক্ষার রেজাল্ট খারাপ হলেই শুরু করেন মারধর, শাস্তি ইত্যাদি। এর কোনোটাই ঠিক নয়। প্যারেন্টিং হচ্ছে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা বা কমপ্লিটেড প্যাকেজ। এই প্যাকেজের আওতায় সন্তানকে এই দুনিয়ার ভালো এবং আখিরাতে ভালোর জন্য যা যা প্রয়োজন তা সবই সম্পৃক্ত। একটিকে বাদ দিয়ে অন্যটিকে বেশি গুরুত্ব দেওয়া যাবে না। প্যারেন্টিংয়ের ধরন। শিশু বিশেষজ্ঞরা প্যারেন্টদেরকে তিন ভাগে ভাগ করেছেন। যারা সন্তানদের ভালো মন্দ সবই গ্রহণ করেন তারাই হচ্ছেন ইকুয়ালিটেরিয়ান বা সমবাদী প্যারেন্ট। আর যে সকল প্যারেন্ট সন্তানের সব ধরনের খারাপকে খারাপ চোখে দেখে না তারা হলেন সহনশীল প্যারেন্ট। আর যে সকল প্যারেন্টরা সন্তানদের ভালো মন্দ বিষয়গুলো খুব কড়াকড়িভাবে দেখেন তারা হলেন স্টিল প্যারেন্ট। শিশুদের ধরন। শিশু বিশেষজ্ঞরা প্যারেন্টদের মতো শিশুদেরকেও তিন ভাগে ভাগ করেছেন। যে সকল শিশু ভালো মন্দ দুইটি করে বেড়ায় তারা হচ্ছে নমনীয় শিশু। আর যে সকল শিশু প্রত্যেকটি ক্ষেত্রে মা বাবাকে খুব সহযোগিতা করে থাকে তারা হলো সহযোগীকারী শিশু। আর যে সকল শিশু একেবারেই মা বাবার কথা শোনে না তারা হচ্ছে অবাধ্য শিশু। প্যারেন্টিং শব্দটি আমাদের বাংলাদেশে খুব একটা শোনা যায় না। বিশ্বের অন্য অন্য উন্নতশীল দেশগুলোতে এই শব্দটি বহুল প্রচলিত। এ বিষয়ে ওখানে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন রকমের শর্ট কোর্স এবং লং কোর্স রয়েছে। এরপর একটা মেয়ে বা ছেলে হওয়ার পর আরও অনেক কিছু মায়েরা জানতে পারে।
এছাড়াও কানাডা এবং আমেরিকায় প্যারেন্টিংয়ের উপর এই ধরনের অনেক কোর্সও করানো হয়। উন্নত দেশগুলাতে এই বিষয়ের উপর খুব জোর দেওয়া হয়। আমরা চাই আমাদের বাংলাদেশে ভবিষ্যতে প্যারেন্টিংয়ের উপর এই ধরনের সুযোগ সুবিধা সিস্টেম ডেভেলপমেন্ট চালু হোক।